মিমাপুর বিয়ে আজকে খুশি সবার মনে, মিমাপুর বিয়ে আজকে খুশি সবার মনে, সুখে রাখো আল্লাহ তার দাম্পত্য জীবনে, সুখে রাখো আল্লাহ তানের দাম্পত্য জীবনে। মিমাপুর বিয়ে আজকে খুশি সবার মনে, মিমাপুর বিয়ে আজকে খুশি সবার মনে, সুখে রাখো আল্লাহ তানের দাম্পত্য জীবনে। ঠিক না নি? ভাই বোন আত্মীয় স্বজন সকলে মিলিয়া, ভাই বোন আত্মীয় স্বজন সকলে মিলিয়া, ফুর্তি করিয়ার আজকে আমরার মিমাপুর বিয়া, ফুর্তি করিয়ার আজকে আমরার মিমাপুর বিয়া। ঠিক না নি? ভাই বোন আত্মীয় স্বজন সকলে মিলিয়া, ভাই বোন আত্মীয় স্বজন সকলে মিলিয়া, ফুর্তি করিয়ার আজকে আমরার মাহেরিয়া ফুর বিয়া, ফুর্তি করিয়ার আজকে আমরার মাহেরিয়া ফুর বিয়া। মাহেরিয়া ফুর বিয়ে আজকে খুশি সবার মনে, মাহেরিয়া ফুর বিয়ে আজকে খুশি সবার মনে, সুখে রাখো আল্লাহ তানরে দাম্পত্য জীবনে, সুখে রাখো আল্লাহ তানরে দাম্পত্য জীবনে।